লঞ্চ হয়ে গেল Redmi K ninety Pro Max। এই ফোনটির ডিসপ্লেতে হান্ড্রেড টোয়েন্টি হার্জের অ্যামোলেড ডিসপ্লে থাকছে। এছাড়াও এই ফোনটি out of the box Android সিক্সটিনের সাথে Qualcomm Snapdragon eight Elite Gen ফাইভের মতো পাওয়ারফুল চিপসেট থাকছে। এছাড়াও এই ফোনটিতে ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সেটআপ থাকছে, যার মেন ক্যামেরা দিয়ে এইট কেতে ভিডিও রেকর্ড করা যাবে, আর সেলফিতে থাকছে থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা। আর এই ফোনটি লং টাইম ইউজ করার জন্য সাত হাজার পাঁচশো ষাট মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি থাকছে। এছাড়াও এই ফোনটিতে আরো কি কি স্পেক থাকছে সেটি আজকে ভিডিওতে জানানোর চেষ্টা করব। সো চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আর আজকের এই ভিডিওর লাইক টার্গেট মাত্র পাঁচটি, হোপফুলি সেটি আপনারা পূর্ণ করে দিবেন। যাই হোক, এই ফোনটির ডিসপ্লেতে থাকছে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির এলটিপিও অ্যামোলেড ডিসপ্লে, যেখানে sixty eight billion colour support করছে, দুই হাজার পাঁচশো ষাট হার্জের পিডব্লিউএম থাকছে এবং হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট থাকছে। এছাড়াও Dolby Vision H D R, H D R ten plus ভিভিডের মতো সাপোর্ট থাকছে। আর এই ফোনটির পিক ব্রাইটনেস হচ্ছে তিন হাজার পাঁচশো নিটস। দেন এই ফোনটির স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে ninety one point eight percent. আর কন্টেন্ট ওয়াচিং এর জন্য রেজলিউশন হিসেবে থাকছে বারোশো ইন্টু দুই হাজার ছয়শো পিক্সেল, পিক্সেল ডেন্সিটি চারশো ষোলো পিপিআই। আর এত কিছু যে ডিসপ্লে অফার করছে, এই ডিসপ্লেকে প্রোটেকশন করছে Xiaomi Dragon Crystal Glass। Performance সেকশনে আসলে এই ফোনটি আপনার out of the box Android সিক্সটিনে পেয়ে যাবেন, যার অপারেটিং সিস্টেম হিসেবে থাকবে হাইপার ওএস থ্রি। আর এই ফোনটির চিপসেট হিসেবে থাকছে Qualcomm Snapdragon eight Elite Gen ফাইভের মতো মোস্ট পাওয়ারফুল একটি চিপসেট, যেটি three nanometer based octa-core chipset. আর এই ফোনটিতে জিপিইউ হিসেবে থাকছে অ্যাড্রেনো এইট ফোর জিরো। চারটি র্যাম রোম ভেরিয়েন্টে পাওয়া যাবে Xiaomiর এই ফোনটি। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম থেকে। এছাড়াও বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম এবং ষোলো G B RAM one T B RAM ROM ভেরিয়েন্টগুলো থাকছে। ক্যামেরা সেকশনে থাকলেই আপনারা ট্রিপল ক্যামেরা সেটআপ দেখতে পাবেন, যার প্রত্যেকটি ক্যামেরাতেই থাকছে ফিফটি মেগাপিক্সেলের সেন্সর। মেন ক্যামেরাতে থাকছে ফিফটি মেগাপিক্সেলের ওয়ান পয়েন্ট সেভেন অ্যাপারচারের একটি ক্যামেরা উইথ ওআইএস, তার সাথে ফিফটি মেগাপিক্সেলের থ্রি পয়েন্ট জিরো অ্যাপারচারের একটি পেরিস্কোপিক টেলিফোটো ক্যামেরা থাকছে, যেটি দিয়ে ফাইভ এক্স অপটিক্যাল জুম করা যাবে। সবশেষ থাকছে ফিফটি মেগাপিক্সেলের টু পয়েন্ট ফোর অ্যাপারচারের একটি আলট্রা ওয়াইড শুটার, যেটি দিয়ে হান্ড্রেড টু ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি তোলা যাবে। যাই হোক, এই ফোনটির মেন ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ এইট কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন, আর ফোর কে থেকে থাকছে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করার সুযোগ। আর সেলফিতে থাকছে thirty two megapixel two point two অ্যাপারচারের একটি ক্যামেরা, এই ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করা যাবে, আর থাউজেন্ড এইটটি পিতে থাকছে সিক্সটি এফপিএস এর সুযোগ। Three point five millimeter headphone jack না থাকলেও এই ফোনটিতে রয়েছে ডুয়েল স্টিরিও স্পিকার, যেখানে ডলবি অ্যাটমসের সাপোর্ট থাকছে। WiFi seven dual band WiFi সাপোর্টের সাথে ব্লুটুথ ফাইভ পয়েন্ট ফোর এর সাপোর্ট থাকছে।
আর ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছে under display ultrasonic fingerprint sensor. এছাড়াও এই ফোনটিতে accelerometer sensor, proximity sensor, gyro sensor এবং কম্পাস সেন্সর থাকছে। আর এত কিছু রান করার জন্য এই ফোনটিতে থাকছে সাত হাজার পাঁচশো ষাট মিলি অ্যাম্পিয়ারের সিলিকন কার্বনের একটি ব্যাটারি। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য হান্ড্রেড ওয়াটের একটি বিশাল বড় চার্জার থাকছে। ভালো বিষয় হচ্ছে যে এই ফোনটিতে ফিফটি ওয়াটের ওয়্যারলেস চার্জ সাপোর্ট করছে এবং টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ওয়াটের রিভার্স ওয়্যারলেস চার্জিংটাও সাপোর্ট করছে। সো এই ছিল আজকের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tosher twenty five YouTube channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন।